তাদের তাগিদে কিন্তু তারা নিজের জীবিকাটা কিন্তু এই নদীর ওপর তাদের কিন্তু নির্ভর করে এবং এই নদী কিন্তু তাদের প্রধান জীবিকা হিসাবে মানে কাজ করে। বেশিরভাগ এলাকায় কিন্তু দ্বীপ অঞ্চল হওয়াতে দ্বীপ অঞ্চল হওয়াতে কিন্তু মানুষের একটাই সেই নেই, সেই সুন্দরবনের বলে সেই কারণে কিন্তু মানুষের যারা এখানকার বাসিন্দা গোসাবা, বাসন্তী বা ক্যানিংয়ের একাংশ বনখালি। বৃষ্টি কিন্তু খুব
আরেকজন সিক্সে পড়ে।
বাবা,
পাঁচ পরেও আপনি এই নদীতে জাল নিয়ে নেমেছেন কেন?
তা কি করবো, না খাওয়ালে তো কি করবো, কাজ লেখা দিয়ে
মানে কি, মানে আর্থিক অনটনের জন্য?
কিছু নিয়ে আমাদের আর্থিক অবস্থা কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই,
অন্য কোনো কাজ করা হয় না?
ওই তো এই বাচ্চারা জিজ্ঞেস করে না, নদীর উপরে নির্ভর।
অন্য কিছু কাজ করেন? এই নদীর উপরেই নির্ভর।
আর ঘরে
নদীতে এখন কি হচ্ছে?
নদীতে মিন হচ্ছে, বাগদা হচ্ছে।
পরিবারে কে কে রয়েছে?
ওই তো দুটো বাচ্চা আছে, স্বামী আছে, আমি আছি।
পড়াশোনা করে?
ছাওয়া তো পড়াশোনা করে।
আচ্ছা, স্বামী কিছু করে না?
হ্যাঁ, স্বামী কি করবে, ঘর স্বামী পারে না কেন।
আমি ওপারে পারে না।
অসুস্থ?
মানে আপনি সংসার চালান?
নাম কি আপনার?
হরিদা মোল্লা, এই তো বাড়ির ভিতরে, উত্তর বুধাখালী।
বাড়ি কোথায়? গ্রামের নাম কি?
ওই যে।